তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাংবাদিক ইউনিয়নের।
আজকে যারা এই ট্রেড ইউনিয়নের জায়গা থেকে বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে সরকার হোক আর না হোক এই পরিবর্তিত পরিস্থিতির মধ্যে সুদৃঢ় অবস্থান করছে, তাদের অবশ্যই এই সমস্ত জিনিসগুলো দেখা করা দরকার। কেন বললাম এই কথা? রুহুল আমিন গাজীর সাথে তাদের পার্থক্যর পরিমাণটা অনেকই। আমরা অনেক দিন অনেক বছর আমাদের মৃত্যু হয়ে যাবে সেই পর্যন্ত স্মরণ করতে চাই। আপনারা যারা আছেন এখানে, অনুজ বলেন, বয়োবৃদ্ধ বলেন, অন্তত যারা চলে গেছেন তাদেরকে আমরা স্মরণ করি। রুহুল আমিন ভাইয়ের তালিকার মধ্যে থেকেই তাদেরকে স্মরণ করবার চেষ্টা করি। না হলে যদি আমরা স্মরণ না করি, আমাদেরকে আগামী দিনে কেউ স্মরণ করবে না।
সাংবাদিকতার পাশাপাশি ট্রেড ইউনিয়ন নিয়ে যারা কাজ করতেন, এদের ভিতরে প্রথম আমি দেখেছি বগুড়ায় আব্দুল মতিন, ঢাকায় নির্মল সেন, গিয়াস কামাল চৌধুরী, আহমেদ হুমায়ুন, রিয়াজউদ্দিন আহমেদ। এরপরেই যারা যে ধাপ, সেই ধাপে ছিলেন রুহুল আমিন গাজী, জহিরুল হক। এদেরকে ভোলা সম্ভব নয়, কারণ এরা সাংবাদিকদের ঘর বাড়ির খবর পর্যন্ত রাখতেন।
গাজী ভাইকে নিজে ছিলাম, দেখেছি যে সাংবাদিক অধিকার আন্দোলনের এক একটা পরবর্তীকালে ভালো লোক তো শত্রু বেশি থাকে এবং তার শত্রু অনেক ছিল, কিন্তু তাকে সাপোর্ট দিয়েছিল শক্তভাবে দৈনিক সংগ্রাম হাউস এবং সংগ্রাম হাউজের যারা মালিক ছিলেন পিছন থেকে তারা খুব শক্ত অবস্থাকে সাপোর্ট দিয়েছেন, যার ফলে কোনো ষড়যন্ত্র তাকে হারাতে পারেনি।
আজকের এই সমাবেশ থেকে, শোকসভা থেকে রুহুল আমিন গাজী ভাইয়ের আত্মার মাগফিরাত এবং শান্তি কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুক এবং সেই সাথে আমরা তার আদর্শ সংগঠন ধরে রাখার জন্য চেষ্টা করি।
আমরা গাজী ভাইয়ের আদর্শ ধারণ করব। গাজী ভাই যে কথাটি নেতৃবৃন্দ বলেছেন, হ্যাঁ, গাজী ভাই সবার খোঁজ নিতেন, শুধু কে তাকে ভোট দিলেন কে দিলেন না এটা তার কাছে কোনো বিবেচ্য বিষয় ছিলেন না। তার কাছে ফোন করলে, যে কোনো সাধারণ সদস্য হলে ফোন করলে সে সাড়া দিতেন। আগামী বছর আমরা চেষ্টা করব যে গাজী ভাই যে মৃত্যুবার্ষিকী আমরা যখন পালন করতে যাব, সেখানে আমরা যেন বড় পরিসরে আমরা করতে পারি।
আমরা চাই তাকে বিনা শর্তে জান্নাতুল ফেরদৌস, তাহার পছন্দ তার হাতের উসিলায় আমাদের ক্ষমা করো আল্লাহ। আমাদের পিতা মাতা মারা গেছে, দাদা মারা গেছে, নানাজি মারা গেছে, আত্মীয় মারা গেছে। আল্লাহ, যে নেতৃত্ব আছে এই নেতৃত্ব সুদৃঢ় করে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, রাব্বির হামা কামা রাব্বিয়ানি সাগিরা, রাব্বির হামা কামা রাব্বিয়ানি সাগিরা।